Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মক টেস্ট ক্লাসের বিষয় হল মুকুন্দরাম চক্রবর্তী ওপর থেকে তিরিশখানা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। মুকুন্দরাম চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? এ চৌদ্দশ শতাব্দী, বি পঞ্চদশ শতাব্দী, সি ষোড়শ শতাব্দী, ডি সপ্তদশ শতাব্দী। উত্তর সি ষোড়শ শতাব্দী। মুকুন্দরামের উপাধি কি ছিল? এ কবিবল্লভ, বি কবিকঙ্কন, সি কবি চূড়ামণি, ডি কবিশেখর। উত্তর বি কবিকঙ্কন। মুকুন্দরাম চক্রবর্তী কোন অঞ্চলের বাসিন্দা ছিলেন? A Medinipur, B Nadia, C Hooghly, D Bardhaman. উত্তর এ মেদিনীপুর। মুকুন্দরামের জন্মস্থান কোন গ্রাম বলে ধরা হয়? A Ghatal, B Keshpur, C Mashihati, D Medinipur Sadar. উত্তর সি মশিহাটি। মুকুন্দরামের প্রধান কাব্যগ্রন্থ কোনটি? এ সঙ্গীতলহরী, বি চণ্ডীমঙ্গল, সি অন্নদামঙ্গল, ডি ধর্মমঙ্গল। উত্তর বি চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গলের প্রথম পর্বের নাম কি? এ কালকেতু উপাখ্যান, বি কবিকঙ্কন উপাখ্যান, সি মঙ্গলচরিত, ডি দেবীচরিত। উত্তর এ কালকেতু উপাখ্যান। চণ্ডীমঙ্গলের দ্বিতীয় পর্বের নাম কি? এ কালকেতু উপাখ্যান, বি কবিকঙ্কন উপাখ্যান, সি মঙ্গলচরিত, ডি শিবমঙ্গল। উত্তর বি কবিকঙ্কন উপাখ্যান। মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কোন দেবীর প্রশস্তি? A Kali, B Chandi, C Durga, D Lakshmi. উত্তর বি চণ্ডী। মুকুন্দরাম চক্রবর্তী কোন রাজার সভাসদ ছিলেন? A Pratapaditya, B Mansingha, C Raghunath Singha, D Krishnanagar রাজা। উত্তর সি রঘুনাথ সিংহ। চণ্ডীমঙ্গল কাব্যের ভাষা কি ছিল? এ সংস্কৃত, বি প্রাকৃত, সি বাংলা, ডি মৈথিলি।
উত্তর সি বাংলা। চণ্ডীমঙ্গল কাব্যে কালকেতুর উপাখ্যানে কালকেতুর স্ত্রী কে ছিলেন? এ ফুল্লরা, বি মদন মঞ্জরি, সি জাহ্নবী, ডি রূপমঞ্জরি। উত্তর এ ফুল্লরা। চণ্ডীমঙ্গল কাব্যে কবিকঙ্কন উপাখ্যান কাকে কেন্দ্র করে রচিত? এ কালকেতু, বি মুকুন্দরাম নিজে, সি রঘুনাথ সিংহ, ডি শিব। উত্তর বি মুকুন্দরাম নিজে। মুকুন্দরাম চক্রবর্তীর জীবনী সম্পর্কে প্রধান তথ্যের উৎস কি? এ তার লেখাকাব্য, বি তাম্রশাসন, সি শিলালিপি, ডি লোকগাথা। উত্তর এ তার লেখাকাব্য। কবিকঙ্কন উপাধি মুকুন্দরামকে কে প্রদান করেছিল? এ রাজা রঘুনাথ সিংহ, বি মানসিংহ, সি প্রতাপাদিত্য, ডি কৃষ্ণনগর রাজা। উত্তর এ রাজা রঘুনাথ সিংহ। মুকুন্দরাম চক্রবর্তীর জন্মকাল আনুমানিক কোন সময় ধরা হয়? এ চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দ, বি পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দ, সি পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ, ডি পনেরোশো ষাট খ্রিস্টাব্দ। উত্তর সি পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ। মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে কোন সামাজিক দিকগুলি প্রতিফলিত হয়েছে? এ কৃষিজীবী জীবন, বি বণিক সম্প্রদায়ের জীবন, সি সামন্ততান্ত্রিক সমাজ, ডি উল্লিখিত সবগুলো। উত্তর ডি উল্লিখিত সবগুলো। মুকুন্দরামের কাব্যশৈলী কেমন? এ অলঙ্কার প্রধান, বি সহজ সরল ও গ্রাম্য ভাষা, সি সংস্কৃত নির্ভর, ডি মৈথিলি নির্ভর। উত্তর বি সহজ সরল ও গ্রাম্য ভাষা। মুকুন্দরামের চণ্ডীমঙ্গলের দেবীচরিত অংশে দেবীকে কেমন রূপে বর্ণনা করা হয়েছে? এ ভয়ঙ্কর, বি মঙ্গলময়ী, সি রুদ্ররূপা, ডি কালরাত্রি। উত্তর বি মঙ্গলময়ী। কালকেতু কোন সম্প্রদায়ভুক্ত ছিলেন? এ শিকারী, বি চাষি, সি বণিক, ডি ব্রাহ্মণ। উত্তর এ শিকারী। কালকেতুর জীবনে দেবীর ভূমিকা কী ছিল? এ ধ্বংসকারী, বি জীবনদাত্রী ও উন্নয়নকারী, সি শত্রু, ডি উদাসীন। উত্তর বি জীবনদাত্রী ও উন্নয়নকারী। মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কোন সাহিত্যধারার অন্তর্গত? এ রোম্যান্টিক কাব্য, বি মঙ্গল কাব্য, সি বৈষ্ণব পদাবলী, ডি গীতিকাব্য। উত্তর বি মঙ্গল কাব্য।
মুকুন্দরাম চক্রবর্তী কোন জাতিভুক্ত ছিলেন? এ ব্রাহ্মণ, বি কায়স্থ, সি বৈশ্য, ডি শূদ্র। উত্তর এ ব্রাহ্মণ। মুকুন্দরামের কাব্যে কোন ধরনের দেবী পূজার প্রচার দেখা যায়? এ শাক্ত, বি বৈষ্ণব, সি শৈব, ডি বৌদ্ধ। উত্তর এ শাক্ত। মুকুন্দরামের মৃত্যুকাল আনুমানিক কোন সময় ধরা হয়? এ পনেরোশো আশি খ্রিস্টাব্দ, বি পনেরোশো নব্বই খ্রিস্টাব্দ, সি ষোলোশো খ্রিস্টাব্দ, ডি ষোলোশো দশ খ্রিস্টাব্দ। উত্তর সি ষোলোশো খ্রিস্টাব্দ। চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী মূলত কোন ভৌগোলিক প্রেক্ষাপটে রচিত? এ মেদিনীপুর অঞ্চলের গ্রামীণ জীবন, বি নদিয়া জেলার নগর জীবন, সি হুগলি নদীর তীরবর্তী এলাকা, ডি বর্ধমানের কৃষিজীবী জীবন। উত্তর এ মেদিনীপুর অঞ্চলের গ্রামীণ জীবন। মুকুন্দরাম চক্রবর্তী তাঁর কাব্যে কোন ভাষাশৈলী ব্যবহার করেছিলেন? এ তৎসম প্রধান, বি দেশজ প্রধান, সি বিদেশি শব্দ প্রধান, ডি মৈথিলি প্রধান। উত্তর বি দেশজ প্রধান। মুকুন্দরামের কাব্যে কোন ধরনের পাঠকের কাছে বেশি জনপ্রিয়? এ অভিজাত সমাজ, বি সাধারণ গ্রামীণ মানুষ, সি বিদেশি পাঠক, ডি কেবল পণ্ডিত সমাজ। উত্তর বি সাধারণ গ্রামীণ মানুষ। চণ্ডীমঙ্গল কাব্যের কোন অংশে আত্মজীবনীমূলক তথ্য পাওয়া যায়? এ কালকেতু উপাখ্যান, বি কবিকঙ্কন উপাখ্যান, সি দেবীচরিত, ডি মঙ্গলচরিত। উত্তর বি কবিকঙ্কন উপাখ্যান। কবিকঙ্কন উপাধি কোন অর্থ বহন করে? এ কঙ্কনধারী কবি, বি দেবীর প্রিয় কবি, সি অলঙ্কার শিল্পে পারদর্শী কবি, ডি কঙ্কন গ্রামের কবি। উত্তর এ কঙ্কনধারী কবি। মুকুন্দরামের কাব্যে দেবীর কৃপা কাদের জীবনে বিশেষভাবে প্রভাব ফেলে? এ কেবল রাজার, বি কেবল ব্রাহ্মণের, সি সাধারণ মানুষ ও বীরপুরুষদের, ডি শুধু শিকারীদের। উত্তর সি সাধারণ মানুষ ও বীরপুরুষদের। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।